বাংলাদেশে আমেরিকার ফিল পাইবেন, বাংলাদেশে আমেরিকার ফিল পাবেন ভাই।
কি বলেন ভাই?
দেখেন এই যে ভাই লয়ে আইছি ফোর্ড, ফোর্ড গাড়ি, ফোর্ড
ফোর্ড গাড়ি, আমেরিকান ব্র্যান্ড ফোর্ড। দর্শক, আজকে আপনাদের জন্য আছি সামি কার এন্টারপ্রাইজে এবং প্রথমেই যে গাড়িটা চোখে পড়লো সেটা হচ্ছে আমেরিকান ব্র্যান্ড ফোর্ড।
ফোর্ড
ফোর্ড গাড়িটা খুবই চমৎকার একটা গাড়ি হয়ে থাকে, আপনারা জানেন।
খুবই চমৎকার গাড়ি, মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো, পেপার ছাব্বিশ সাল সাতাশ সাল ওকে, শুধু অকটেন ড্রাইভ ভাই, শুধু অকটেন ড্রাইভ, চোদ্দশো সিসি,
এবং এটার মডেল কত? জি, শুধুমাত্র অকটেন ড্রাইভ, চোদ্দশো সিসি, এটা কিন্তু পনেরোশো চাইতে একটু কম। খুবই চমৎকার একটা গাড়ি আছে, শুধুমাত্র তেলের গাড়ি।
শুধু তেলের গাড়ি ভাই।
এই যে ইন্টেরিয়রটা দেখেন, খুবই ডিফারেন্ট একটা ইন্টেরিয়র আপনারা পাবেন। ন্যাচারালি বাংলাদেশে এই গাড়িগুলোতে এরকমের ইন্টেরিয়র পাওয়া যায় না, সেটআপটা খুবই ডিফারেন্ট,
হ্যাঁ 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 দেখেন একবারে ও লোক ভাই, একদম কি বলবো, মানে গাড়ির মানে ওইরকম ইউজ হয় নাই, ফ্যামিলি ইউজ হয়েছে তো গাড়িটা মনে করেন একবার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
একদম খুবই চমৎকার ভাবে আছে ইনশাআল্লাহ গাড়িটা।
হ্যাঁ খুবই চমৎকার বাজে আসে, এটা নিয়ে আপনার কিছু করার কোনো সুযোগ নাই ভাই।
শুধু আজকে আসবে, নিবে, দেখবে, চালাই নিয়ে যাবে ইনশাল্লাহ
তারপরে আমাদের পুরাতন গাড়ি, হ্যাঁ যদি পুরাতন গাড়ি যদি তারা চালায় যদি টুকিটাকি কাজ বাই করে দিতে পারে, এটা আমি এমনিই করাই দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি একটু সাইড বাই সাইড দেখাতে চাই, খুবই চমৎকার ভাবে ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনারা। আশা করা যায় আপনারা আসুন, এসে দেখে নিতে পারবেন। তো ভাই ফোর্ড গাড়িতে যা দেখলাম মোটামুটি ভালোই তো আছে। কয় টাকার মধ্যে পাবো?
হ্যাঁ এটা ভাই দাম চাইতেছি ভাই নয় লাখ বিশ হাজার টাকা, নয় লাখ বিশ মাত্র।
নয় লাখ বিশ। নয় লাখ বিশে ফোর্ড গাড়ি পাচ্ছেন, এগারো মডেলের গাড়ি, চোদ্দশো সিসির।
জি হ্যাঁ, তারপরে কম বেশি করার সুযোগ আছে, চলে আসেন।
তারপরে তো কম বেশি করার সুযোগ আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ। চলে আসেন, আপনাদের জন্য শুধু ফোর্ড না, এখানে দেখতেই পাচ্ছেন এলিয়ন গাড়ি রেখেছি পাল কালারের,
হ্যাঁ পাল কালারের এলন ভাই, এটাও দেখেন একবারে ফুল ফ্রেশ গাড়ি ভাই। আসলে গাড়ি তো কি বলবো, একদম ফ্রেশ গাড়ি, এস করোলার দামে আবার।
একদম ফুল ফ্রেশ ইনশাল্লাহ। এক্স করোলার দামে, চারের মডেল, সাথে রেজিস্ট্রেশন, টায়ারিং গুলো খুবই চমৎকার ইনশাল্লাহ।
হ্যাঁ এস করোলার দামে, সাথে রেজিস্ট্রেশন।
আমি একটু দরজাটা খুলে দেখাই যাতে করে দর্শকরা দেখতে পারে।
হ্যাঁ দেখেন ভাই, একদম দেখেন।
এই যে মাস্টার সুইচ বক্স ওকে আছে, চাবি স্টার্ট গাড়ি, ইন্টেরিয়রটা খুবই চমৎকার, সিট কভার গুলো করা আছে, বডিটাও ফ্রেশ মনে হচ্ছে।
হ্যাঁ জি
ভাই কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা আগে বলে দেন।
জি ফুল ফুল ফ্রেশ গাড়ি।
ফ্রেশ আছে না?
জি এটার দাম চাইতেছি মাত্র তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
কত টাকা দিবেন এটা? তেরো লক্ষ পঁচানব্বই। তারপর তো কম বেশি হবে ইনশাল্লাহ, তারপরেও কম বেশি করা যাবে।
হ্যাঁ তারপরে আবার কম বেশ করা যাবে।
তার বাইরে কিন্তু আরো একটা গাড়ি আছে, এটা কি অবস্থা?
তারপরে আছে ভাই একবারে ছোট ফ্যামিলির জন্য একবারে টিপটপ একটা গাড়ি ভাই, একবারে ninety four model, ninety নাইনের registration, paper up to date, C N G convert করা আছে, তেরোশো একত্রিশ সিসি, ও লোকে ভাই একদম ছোট ফ্যামিলির জন্য খালি আইবো চালাইলে চলে যাবো।
জি G, অল ওকে। আচ্ছা, এটা কি সলিল না রিফ্লেক্ট?
এটা স্টারলেট সলিল ভাই।
সলিল না? মডেল হচ্ছে ninety four, ninety nine registration হয়েছে, ব্লু কালার আছে, খুবই চমৎকার, ভিতরে অ্যাশ কালার, খুবই দারুণ ভাবে গাড়িটা ফুটে উঠছে।
জি ব্লু কালার,
এটা কত টাকা দিবেন?
দাম মাত্র তিন লাখ নব্বই, তিন লাখ নব্বই।
তিন লাখ নব্বই। মানে দর্শক আপনারা দেখেন তিন লাখ নব্বই হাজার টাকায় গাড়ি আছে, আড়াই লাখ টাকায় গাড়ি আছে, আপনি পাঁচ লাখ টাকায় গাড়ি পাবেন, সাত লাখ, দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ, বাজেট আপনার যাই হোক না কেন, এই প্রতিষ্ঠান অর্থাৎ সামি কার এন্টারপ্রাইজে যদি আসেন, মোহাম্মদপুর বেরিবাদ যদি আসেন, আপনারা যদি দেখা গেছে ঢাকা উদ্যান যদি আসেন, হান্ড্রেড পার্সেন্ট গাড়ি পেয়ে যাবেন। তো ঢাকা উদ্যান থেকে আপনাদের ডিস্টেন্স কত? দু তিন মিনিট লাগে,
এই যে দুই মিনিটও লাগবে না ভাই, ঢাকা অন্তত যদি গাড়িতে আসে দুই দুই মিনিট চালালে আমার শোরুম বাম পাশে।
হাইটাও দুই মিনিটের মধ্যে এসে যায় অবশ্যই ইনশাল্লাহ। এছাড়াও সামি এন্টারপ্রাইজের যে নামটা, সামি কার এন্টারপ্রাইজ, জাস্ট এটা গুগল ম্যাপে দিয়ে সার্চ করলে আপনারা লোকেশন পেয়ে যাবেন। আর যদি সেখানেও সমস্যা হয়,
হ্যাঁ, তারপর আল্লাহর রহমতে আপনার বেড়িবাঁধ থেকে আপনার গাবতলী থেকে দইরা আপনার আপনার শিখদের মেডিকেল পর্যন্ত যে কোনো শোরুমে যদি জিজ্ঞাসা করে সামি কার এন্টারপ্রাইজ, সবাই আল্লাহর রহমতে দেখাই দিবে, কারণ আমাদেরটা সবচেয়ে পুরানো শোরুম।
জি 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 দেখাই দেবো ইনশাল্লাহ। জি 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 অবশ্যই ইনশাল্লাহ। তো যারাই নিতে চান ভালো কন্ডিশনের গাড়ি এখানে আসতে হবে। এই দেখেন আরো একটা চমৎকার গাড়ি রেখেছি, এটা হচ্ছে ক্যারিনা গাড়ি, এস এস ক্যারিনা।
হ্যাঁ, এস এস ক্যারিনা ভাই, এটা S S Carina ninety three model, ninety নাইনের রেজিস্ট্রেশন, পেপার পঁচিশ সাল সাতাশ সাল ওকে আছে।
এটা মডেল কত ভাই? নাইনটি থ্রি নাইনটি নাইন, পঁচিশ সাতাইশ ওকে। এই যে ভিতরটা দেখাই, পনেরোশো সিসি না, সিএনজি কনভার্ট করা, পনেরোশো সিসি, অল অপশন অটো, খুবই চমৎকার একটা গাড়ি, গোল্ডেন বেস কালারে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আবার পনেরোশো সিসি, আবার সিএনজি কনভার্ট করা। জি,
এবং এই যে দেখেন গ্লাসগুলো কিন্তু অরিজিনাল অথেন্টিক থাকছে। এটা কয় টাকা দিবেন?
এটা চাইতেছি ভাই চার লাখ নব্বই হাজার টাকা।
চার লাখ নব্বই, কম বেশি হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, কম বেশ করা যাবে।
শুধু এখানেই শেষ নাই, এখানে কিন্তু আরো একটা গোল্ডেন বেস কালার গাড়ি আছে। এবার হচ্ছে জি করলা, অরিজিনাল জি করলা, বাম্পার ইনস্টল করা আছে, উনিশ সিরিয়ালের গাড়ি, মডেল হচ্ছে দু হাজার চার, সাত সালে রেজিস্ট্রেশন হয়েছে। এটাও কিন্তু খুবই চমৎকার আছে, টায়ার রিম সহ খুবই দারুণ কন্ডিশনের গাড়িটা আছে ভাই।
জি করলা মানেই তো মনে করেন ফাটাফাটি গাড়ি।
তা তো অবশ্যই, যে মানে মাস্টার সুইচ বক্সটা দেখেন কত চমৎকার আছে, চাবি স্টার্ট গাড়ি, ড্যাশবোর্ডটা ওকে আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা, সিট কভার একদম প্রিমিয়াম কোয়ালিটির সিট কভার লাগানো, নিকেল করা পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ, খুবই চমৎকার আছে।
ভালো আছেন ভাই? জি,
তো ভাই এই গাড়িটার দাম কত হচ্ছে?
এটার দাম চাইতেছি ভাই, আজকিন পেয়ে চাইতেছি এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এগারো লক্ষ পঁচানব্বই, কম বেশি হবে তো ইনশাআল্লাহ।
হ্যাঁ, কম বেশ করা যাবে ইনশাল্লাহ।
এর বাইরে আরো বেশ কিছু গাড়ি আছে, দর্শকদের জাস্ট আমি একটু দেখাই দিতে চাই। আপনারা এলিয়ন গাড়ি নিতে চান ওল্ড শেপ নিউশন পেয়ে যাবেন, প্রিমিয়াম গাড়ি নিতে চান ওল্ড শেপ নিউশন পেয়ে যাবেন, আমেরিকান ব্র্যান্ড ফোর্ড দেখালাম। এর বাইরে আপনারা কিন্তু আরো বেশ কিছু গাড়ি এখানে কিন্তু পেয়ে যাবেন। একটা সাকসেস ছিল অলরেডি বিক্রি হয়ে গেছে, এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম, অলরেডি এক ভাই নিয়ে নিছে।
এটা এটা সোল্ড আউট ভাই, এটা সোল্ড আউট। জি, এটা জি।
আজকে আরো একটা গাড়ি ইতিমধ্যে ডেলিভারি হয়ে গেছে। তো যাই যাই বলেন না কেন, যদি আপনারা গাড়ি নিতে চান সামি কার এন্টারপ্রাইজে না এসে আর কোনো অপশন নাই। তো ভাই ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে গাড়িগুলো দেখানোর জন্য। ঠিকানাটা কোথায়?
ঠিকানাটা সামি, আমাদের ঠিকানা সামি কার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর, মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড, তিন নম্বরের শেষ মাথায় বেড়িবাঁধের ডালে। এমনি গুগল ম্যাপে দেওয়া আছে, সার্চ দিলে ইনশাল্লাহ চলে আসবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।